নওগাঁর পোরশা উপজেলায় অনুষ্ঠিত হল তারুণ্যের উৎসব ফুটবল টুর্নামেন্টের রোমাঞ্চকর ফাইনাল ম্যাচ। ফাইনালে মুখোমুখি হয় নিতপুর ইউনিয়ন ও গাঙ্গুরিয়া ইউনিয়ন। খেলার শুরু থেকেই মাঠে ছিল উত্তেজনার আবহ। দুই দলের খেলোয়াড়দের চোখে মুখে ছিল জয়ের দৃঢ় প্রত্যয়। খেলার শুরু মাত্র কয়েক মিনিটের মাথায় দুর্দান্ত এক আক্রমণ থেকে গাঙ্গুরিয়া ইউনিয়ন দল প্রথম গোলটি করে এগিয়ে যায়। এই গোলে মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে উল্লাস। গ্যালারিতে থাকা সমর্থকরাও মুহূর্তেই উত্তেজনায় ফেটে পড়ে। গোল হজম করার পর নিতপুর দল একের পর এক আক্রমণ শুরু করলেও গাঙ্গুরিয়ার রক্ষণভাগ তাদের আক্রমণ দক্ষতার সঙ্গে প্রতিহত করে। পুরো ম্যাচ জুড়ে নিতপুর বেশ কিছু সুযোগ পেলেও গোল আদায় করে নিতে ব্যর্থ হয়। দ্বিতীয়ার্ধেও দুই দলের খেলোয়াড়রা সর্বোচ্চ চেষ্টা করলেও আর কোনো দল গোলের দেখা পায়নি। শেষ পর্যন্ত গাঙ্গুরিয়ার করা একমাত্র গোলই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে। নির্ধারিত সময় শেষে এক শূন্য গোলের ব্যবধানে গাঙ্গুরিয়া ইউনিয়ন ফাইনালের শিরোপা জয় করে। ফাইনাল ম্যাচটি উপভোগ করতে মাঠে ছিল কানায় কানায় দর্শক। দর্শকের তুমুল উৎসাহ আর করতালিতে মাঠ ছিল উৎসব মুখর। ঘন উত্তেজনার পুরো ম্যাচটি পাশে বসে উপভোগ করেন প্রধান অতিথি পোরশা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ রাকিবুল ইসলাম স্যার। এছাড়া উপস্থিত ছিলেন আরও বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। তারুণ্যের এই ফুটবল টুর্নামেন্টকে ঘিরে এলাকায় তৈরি হয়েছিল উৎসবের আমেজ। ফাইনাল টুর্নামেন্টের সফল সমাপ্তি হওয়ায় আয়োজকরাও সন্তোষ প্রকাশ করেন। তুষার সংকেত, পোরশা উপজেলা।
মধ্যমাঠ থেকে নেওয়ার চেষ্টা, প্রতিপক্ষের পায়ে বল, চার নম্বর জার্সি পরিহিত, দেখা যাক ডান প্রান্ত দিয়ে বেরোনোর চেষ্টা, এখনো পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে না, পাল্টা জবাব সেখানে, পাল্টা জবাব সেখানে দিচ্ছেন বল। আমরা প্রথম গোলদাতা সবুজ বাড়িয়েছিলেন বল, কিন্তু না, প্রতিপক্ষের পায়ে বল লেগে সেখানে সাগর চমৎকার ভঙ্গিমায়।